হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কীভাবে আপনি আইসিআইসি ব্যাংকে একটি zero balance saving account open করবেন, সম্পূর্ণরূপে অনলাইন প্রসেস হতে চলেছে। তো কীভাবে করবেন সম্পূর্ণরূপে জানতে হলে এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং আপনি যদি আমাদের ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং আপনার যে বন্ধু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করতে চায় অনলাইন প্রসেসের মাধ্যমে তাকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যে আইসিআইসি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে চায়। তো চলুন আমরা চলে যাবো মোবাইল স্ক্রিন এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো কীভাবে আপনি একদম zero balance saving account open করবেন এবং কেওয়াইসি করার জন্য আপনাকে ব্রাঞ্চে ভিজিট করতে হবে না, ডাইরেক্টলি মোবাইল থেকে হয়ে যাবে। তো আমরা চলে এসেছি আইসিআইসি ব্যাংকের যে মেইন অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার যে লিঙ্কটি সেটি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমরা এখানে আইসিআইসি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। দেখতে দেখতে পাচ্ছেন এখানে আমরা দুটো অপশান পাচ্ছি, একটা হচ্ছে অ্যাকাউন্ট, একটা হচ্ছে কার্ড। তো আমরা এখানে অ্যাকাউন্ট ওপেন করতে চাই, তো আমরা এখানে অ্যাকাউন্টের উপর আপনাকে সিলেক্ট করতে হবে এবং অ্যাকাউন্টের উপর সিলেক্ট করার পরে সাথে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি সেভিং কি কারেন্ট অ্যাকাউন্ট। তো আমরা এখানে সেভিং অ্যাকাউন্ট ওপেন করতে চাই, তাহলে আমরা সেভিং অ্যাকাউন্ট দিয়ে দেবো। আপনি যদি কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে এখানে কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তো তারপরে আমরা এখানে সেভিং অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম এবং digital saving account three in one account, মানে থ্রি ইন ওয়ান হচ্ছে বেসিক্যালি হচ্ছে তিনটে অ্যাকাউন্ট একসঙ্গে তৈরি হবে, একটা ডিমাট অ্যাকাউন্ট, একটা সেভিং অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে কি অ্যাকাউন্ট সেটা আমিও যা জানি না। তো এই থ্রি ইন ওয়ান অ্যাকাউন্ট বলে এটাকে। এবং আমরা এখানে থ্রি ইন ওয়ান অ্যাকাউন্টটা ওপেন করছি। তো আমরা এখানে মোবাইল নাম্বারের উপর এবং আমাদের কাছে three in one get your three in one account simply step. তো এখানে আমাদের কী কী অ্যাকাউন্ট ওপেন হচ্ছে, একটা হচ্ছে ডিমাট অ্যাকাউন্ট তৈরি হবে, আরেকটা মনে হচ্ছে মিউচুয়াল ফান্ডের অ্যাকাউন্ট তৈরি হবে, আরেকটা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট তৈরি হবে। তো আমরা এখানে প্রথমে আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম এবং আমাদের যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেসটি এখানে নিচে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্যান কার্ড নাম্বারটি আছে প্যান কার্ড নাম্বারটি চাইছে। তো আমরা এখানে আমাদের যে প্যান কার্ড নাম্বারটি আছে সেই প্যান কার্ড নাম্বারটি এখানে আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা ফিল করে দেবো। ফিল করে দেবো আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিকে এখানে ফিল করতে হবে। তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ আমাদের যে ওটিপিটি আছে ওটিপি এখানে ফিল করে দিলাম এবং এখানে কিছু সময় অপেক্ষা করার পরে আমাদের যে ভেরিফিকেশান হয়ে গেছে, ভেরিফিকেশান হয়ে গেছে সাকসেসফুল। এখন আমাদের যে ইমেলে একটু ওটিপি যাবে সেই ওটিপিটিকে এখানে ফিল করতে হবে। সেই ওটিপিটি এখানে ফিল করে আবার ভেরিফিকেশানের জন্য একটু অপেক্ষা করতে হবে এবং দেখতে পাচ্ছেন আমাদের যে ভেরিফিকেশান প্রসেসটি হচ্ছে এবং ভেরিফিকেশান প্রসেসটি সাকসেসফুল হওয়ার পরে ইমেল এবং ফোন নাম্বার হওয়ার পরে এখানে বলবে যে আপনার যে আধার কার্ড নাম্বারটি আছে আধার কার্ড নাম্বারটি এখানে দিতে এবং যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলোকে আপনি ভালো করে মনোযোগ সহকারে রিড করে নেবেন, কারণ পরবর্তীতে যাতে আপনার কোনো অসুবিধা না হয়। তারপর আপনার আধার কার্ডটি দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপি বাটনের উপর প্রেস করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন এবং সেন্ড ওটিপি বাটনের উপর প্রেস করবেন। তো সেন্ড ওটিপির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিকে এখানে ফিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি এসেছে, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক যে মোবাইল নাম্বারটি ছিল সেই মোবাইল নাম্বারে, এবং সেই ওটিপিটিকে আপনাকে এখানে ফিল করতে হবে।
ওটিপি এখানে ফিল করার আর কিছু সময় অপেক্ষা করার পরে আমাদের যে ভেরিফিকেশান হচ্ছে সেটা প্রসেসে আছে, মানে please wait, please wait will be authenticate your details. তো দেখতে পাচ্ছেন অথেন্টিকেট ডিটেলসটি অথেন্টিকেট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই নাম দেখিয়ে দিচ্ছে এবং এখানে আরও কিছু ডিটেলস আমাদের ফিল করতে হবে। আপনি কি সিঙ্গেল না ম্যারিড, সেই জিনিসগুলো এখানে ফিল করতে হবে। আপনি যদি ম্যারিড হন তাহলে ম্যারিড সিলেক্ট করবেন, আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল সিলেক্ট করবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্লিজ সিটি বার্থ, আপনি যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটা এখানে সিলেক্ট করবেন। আপনি কি কাজ করেন, অকুপেশন টাইপ, সমস্ত ডিটেলস এখানে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু ফিল করতে হবে। এবং এই সমস্ত ডকুমেন্টস মানে জিনিসগুলো আপনাকে ফিল করা বাধ্যতামূলক। এই জিনিসগুলো যদি আপনি ফিল না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ওপেন হবে না। এবং দেখতে পাচ্ছেন এখানে স্যালারিড পারসন, সেলফ এমপ্লয় এবং কী আছে সেটা এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, department, professional, salaried, self employ. তো আপনি এখানে যেটা পছন্দ আপনার, মানে আপনি যেটা কাজ করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে অকুপেশন টাইপ, আপনি কী কাজ করেন, রিয়েল এস্টেটে কাজ করেন বা কোথায় কাজ করেন সেগুলো এখানে সার্ভিসে কাজ করেন, তো কী কাজ করেন, তো আপনি এখানে সার্ভিস করে দিলাম। সোর্স অফ ইনকাম, আপনার কাছে যে টাকাটি আসে সেই টাকাটি কোথা থেকে আসে, আপনি কি কোথাও ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে আসছে, না আদার্স, না পেনশন, না এগ্রিকালচার, না বিজনেস ইনকাম, না ফান্ডস ফ্রম ফ্যামিলি। তো আমরা এখানে আদার্স করে দিলাম। এবং ইনকাম রেঞ্জ, আপনার হচ্ছে ইনকাম রেঞ্জ কত আছে, সিলেক্ট ইনকাম রেঞ্জ মানে হচ্ছে আপনার এক বছরে আপনি কত টাকা ইনকাম করেন, দশ থেকে কুড়ি লাখ, কুড়ি লাখ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি আপ টু ফাইভ লাখও করতে পারবেন, বা তো আমরা এখানে ফাইভ লাখ করে দিলাম, এর নিচে কোনো অপশান দেখাচ্ছে না, তো আপ টু ফাইভ লাখ করে দিলাম। এবং আপনার এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে, পোস্ট গ্রাজুয়েট, আন্ডার গ্রাজুয়েট বা গ্রাজুয়েট, তো সমস্ত কিছু এখানে ফিল করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটনটি এখানে কিন্তু ইনাবেল হচ্ছে না, তো কন্টিনিউ বাটনটি এখানে নিচে আর কিছু ডকুমেন্টস ছিল সেগুলো এখানে ফিল করার পরে কন্টিনিউ বাটনটি ইনাবেল হয়ে গেল। তারপরে আমরা এখান থেকে কন্টিনিউ করে করে দিলাম। তারপরে আপনার ফাদার নেম, মাদার নেম এবং এই সমস্ত ডিটেলসগুলো এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ ফিল করতে হবে। যেরকমভাবে আমি এখানে ফিল করে দিচ্ছি সেরকমভাবে আপনাকে কিন্তু এখান থেকে ফিল করে দিতে হবে, ফাদার নেম, মাদার নেম এবং এবং এই সমস্ত ডিটেলস এখানে আপনাকে ফিল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান আপনি দেখতে পাবেন টার্মস অ্যান্ড কন্ডিশন। এই টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর প্রেস করে দিয়ে এখান থেকে আপনাকে কন্টিনিউ বাটনের উপর প্রেস করে দিতে হবে। আমি কিন্তু এখানে অলরেডি সমস্ত ডকুমেন্টসগুলো একবারে ফিল করে দেবো, ফিল করে দিয়ে এখানে দিয়ে দেবো। এবং আপনি যদি কাউকে নমিনি অ্যাড করতে চান তাহলে কিন্তু এখানে অবশ্যই অবশ্যই তার নমিনির সমস্ত ডিটেলস এখানে ফিল করতে হবে, নমিনির নাম ফিল করতে হবে এবং নমিনির সঙ্গে আপনার কি রিলেশান আছে সেটা এখানে ফিল করতে হবে এবং নমিনির যে ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি কিন্তু আপনাকে এখানে ফিল করতে হবে। তারপরে এখান থেকে আপনাকে যে কন্টিনিউ বাটনটি আছে কন্টিনিউ বাটনের উপর প্রেস করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার নমিনির সঙ্গে কী সম্পর্ক এবং নমিনির যে ডেট অফ বার্থ আছে সেগুলো এখানে আমরা স্টেপ বাই স্টেপ ফিল করে দেবো এবং এখান থেকে কন্টিনিউ বাটনের উপর প্রেস করে দেবো। আপনি যদি নমিনি অ্যাড না করতে চান তাহলে এখানে টিক চিহ্নে আনটিক করে দেবেন। তো আমি এখানে নমিনি এখন অ্যাড করলাম না, পরবর্তীতে এখানে অ্যাড করব। এবং বাকি এখানে সমস্ত ডিটেলস আমাদের চলে এসেছে, আমাদের আধার কার্ডের মাধ্যমে সমস্ত ডিটেলস এখানে ফ্যাচ করে নিয়েছে। আমাদের মাধ্যমে এখানে আমরা three in one account select করেছিলাম, তাই এখান থেকে আমাদের যে ডিমাট অ্যাকাউন্টটি আছে ডিমাট অ্যাকাউন্টটিও তৈরি হচ্ছে এবং সমস্ত কিছু এখান থেকে তৈরি হয়ে যাচ্ছে। মানে ডাইরেক্টলি আপনার সেভিং অ্যাকাউন্ট তৈরি হবে, আপনার ডিম্যাট অ্যাকাউন্টও তৈরি হবে এবং সমস্ত কিছু এখান থেকে তৈরি হয়ে যাবে এবং আপনি ডাইরেক্টলি এখান থেকে ইনভেস্টমেন্টও করতে পারবেন। শেয়ার মার্কেটে আপনি শেয়ার কিনতেও পারবেন, বেচতেও পারবেন। থ্রি ওনার অ্যাকাউন্ট ডিম্যাট অ্যাকাউন্টও তৈরি হবে। তো এখান থেকে সমস্ত যে পারমিশনগুলো আছে পারমিশনগুলোকে এখান থেকে অ্যালাউ করবেন এবং টিক করবেন। টিক করে এখান থেকে আপনাকে নেক্সট বাটনের উপর বা কন্টিনিউ বাটনের উপর প্রেস করতে হবে এবং সমস্ত ডিটেলস এখান থেকে আপনি দেবেন, দিয়ে এখান থেকে কন্টিনিউ বাটনের উপর প্রেস করবেন। তো দেখতে পাচ্ছেন আপনি যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্টে যদি কাউকে নমিনি করতে চান তো সেটা এখানে দিতে পারেন এবং এখানে সমস্ত কিছু এখানে কিন্তু ফিল করতে হবে স্টেপ বাই স্টেপ, যেরকম যেটা আপনার যেরকম আমরা দেখাচ্ছি। তো এখানে সমস্ত জিনিস আমরা ফিল করে দিয়ে কন্টিনিউ বাটনের উপর প্রেস করলাম এবং এখানে আমাদের কিছু ডিটেলস এখানে শো করা ছিল, সেগুলোর জন্য আমরা এখানে ব্লার করে দিলাম, কারণ হচ্ছে নিজেদের তথ্য কারোর সঙ্গে শেয়ার করতে নেই, কেউ মিস ইউজ করতে পারে আপনাদের তথ্য, সেজন্য কারোর সঙ্গে আপনার পার্সোনাল জিনিসপত্র শেয়ার করবেন না। তো দেখতে পাচ্ছেন পুরো ফর্মের একটা ওভারভিউ চলে এসেছে। তো পুরো ফর্মটা ফর্মটাকে একবার ভালো করে আপনি দেখে নেবেন। যদি কোনো কোথাও কোনো অসুবিধা হয় তো সেখান থেকে আপনি এডিট বাটনের উপর প্রেস করে এখানে এডিট করতে পারবেন। তো আমরা এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলোকে অ্যাকসেপ্ট করলাম এবং এখানে ভেরিফিকেশনের জন্য পাঠিয়ে দিলাম। তো ভেরিফিকেশনের জন্য পাঠানোর পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে প্রসেসটি প্রসেসটি হচ্ছে এবং আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিকে এখানে ফিল করতে হবে। তো আমাদের মোবাইলে একটি ওটিপি চলে এসেছে এবং সেই ওটিপিটাকে আমরা এখানে ফিল করে দেবো এবং ফিল করার পর দেখতে পাচ্ছেন এখানে প্লিজ ওয়েট হচ্ছে your process your request. তো আমাদের যে রিকোয়েস্টটি আছে সেটা প্রসেসিং আছে এবং প্রসেসিং হলে পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এবং আপনাকে অবশ্যই ভিডিও কেওয়াইসি করে নিতে হবে এবং আপনার দেখতে পাচ্ছেন এরকম একটি অপশান চলে আসবে যে ভিডিও কেওয়াইসি করতে হবে। তো গো টু আইসিআইসি ব্যাঙ্ক, আপনি যে কোনো আইসিআইসি ব্রাঞ্চে গিয়েও ভিডিও কেওয়াইসি মানে কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন বা আপনি ভিডিও কেওয়াইসির মাধ্যমেও কেওয়াইসি করতে পারবেন। এবং এর জন্য আপনার Aadhaar card, PAN card original দেখাতে হবে এবং একটি সাদা কাগজ আপনাকে সিগনেচার করে দেখাতে হবে। আর ভিডিও কেওয়াইসির জন্য এটা দরকার পড়বে এবং ভিডিও কেওয়াইসির যে লিঙ্কটি আপনার ইমেলে চলে এসেছে সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি ভিডিও কেওয়াইসি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক। আমার সাথে ভিডিওকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।